48 পর্যন্ত, যেমন এটা আমি ধরছি হচ্ছে 48টা বডি, 48 পর্যন্ত সাইজ আছে, 100 650 টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। 100% কটন লোন, ব্র্যান্ডের লোন, ঠিক আছে। এইটা হচ্ছে একটা কালার, অনেক সুন্দর এই কালারটা, সেটের আসবে সবগুলা সেটের, মাত্র 650 ক্যাটালগটা, মাত্র 650 টাকা। দুইটা কালার, একটা হলুদ আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি, মাত্র 650 টাকা। কটনের ভিতরে ড্রেস মাত্র 650, মাত্র 650। এগুলিও আজকে লসে, মাত্র 650 টাকা। সুন্দর ড্রেসটা আজকে আপনাদেরকে একেবারে শুক্রবারের অফার, শুক্রবারের অফার, মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা। এইটা এখন ভাইরাল একটা ডিজাইন, মাত্র 1200 টাকা। এই একটা কালার, এরপর আরেকটা কালার নিয়ে নেবেন 1200 টাকায়। রেডি ড্রেস মাত্র 1200 টাকা। সাইজ আছে, সাইজ সেটিং নিতে হবে। প্রাইস হচ্ছে কি মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা। পয়সা ডিজাইন মাত্র 1200 টাকা। তো যা লাগে নিয়ে নিবেন এই সুন্দর ড্রেসগুলো। তো সবাই।